কি ফকিন্নি, এত বড় মাছ বাপের ঘরে কোনোদিন দেখেছো যে পিস নিয়ে লাট সাহেবের মতো প্লেট নিয়ে খেতে বসে গেছো? শাশুড়ির কথায় রিমঝিমের চোখের কোণ বেয়ে টুপ করে দুফোঁটা জল গড়িয়ে পড়ে প্লেটের ধারে। মুখে তোলা প্রথম লোকমাটা মাঝপথেই থেমে যায়। কি হলো, মুখে কুলু পেটেছ কেন? হালিমা বেগমের কণ্ঠে কাটা বাঁশের মতো খচখচে সুর। ওনার শব্দগুলো রান্নাঘর পেরিয়ে উঠোনে ছড়িয়ে পড়ে। রিমঝিম ঠায় নিশ্চুপ বসে আছে। শাশুড়ির এই কথাগুলো আজকে নতুন কথা নয়। বিয়ের 2 বছর পেরিয়ে গেছে এবং এরপর থেকে নিয়ম করে পেটে খাবার না পড়লেও এরকম অনেক কথা তার গলায় কাটা হয়ে জড়িয়ে থাকে। তৃপ্তির বদলে কষ্টে পেট টইটুম্বর হয়ে যায়। কি হলো, কথা কানে যায় না? সবাই খাবার সাথে সাথে এভাবে লাট সাহেবের মতো খেতে বসে গেছো কেন? আর একবার বিদ্ধ করা হয় বাক্যবাণে। রিমঝিম কাপা কণ্ঠে বলার চেষ্টা করে, এভাবে বলছেন কেন আম্মা? হালিমা বেগম চোয়াল শক্ত করে জবাব দেন, বলবো না তো কি করব? বলি বাড়ির বউয়েরা খাবে সবার পরে। আমরা ছিলাম এরকম, আর তুমি হচ্ছ ভিন্ন। যেদিন ভালো মন্দ খাবার হবে সেদিনের কথা তো বাদই দিলাম। রিমঝিম মুখ নিচু করে বলে, আমিও তো মানুষ আম্মা, আমারও তো ক্ষুধা লাগে। হ, যেদিন ভালো মন্দ রান্না হবে সেদিনই বেছে বেছে তোমার ক্ষুধা লাগবে। হালিমা বেগম থেমে টিটকারি সুরে যোগ করেন, অবশ্য লাগবে না বাই কেন? বাপের জন্মে কোনোদিন এমন খাবার দেখেছো? নুন আনতে পান্তা ফুরানোর অবস্থাও তো ছিল না। এতক্ষণ মুখ বুজে থাকা রিমঝিম আর চুপ থাকতে পারল না। তার পরিবারকে নিয়ে অপমান শুনে শরীরের রক্ত টকবক করে ওঠে। সে উঠে মাথা তুলে কড়া গলায় বলল, যাই থাকুক না কেন, আমার পরিবার আপনার মতো ছোট লোকই কোনোদিন করেনি। এক মুহূর্ত নীরবতা। তারপরে হুট করে এগিয়ে এসে রিমঝিমের চুলের মুঠি ধরে টেনে ধরল হালিমা বেগম। ব্যথায় তার শরীর কুকড়ে উঠল। চোখের জলে সবকিছু ঝাপসা হয়ে গেল। রিমঝিম আর নিজেকে সামলাতে পারল না। অশ্রুভেজা চোখে তাকালো স্বামীর দিকে, একটি আশার শেষ ঠিকানায়। কিন্তু সালমান নিরুত্তাপ, মুখে এক ফোঁটা স্পন্দন নেই, কোনো বিস্ময় নেই। তাকে যেন এই দৃশ্য ক্লান্ত করে তুলেছে কেবল। সেও মাথা তুলে চোখাচোখি করল না, শুধু বিরক্তি ভঙ্গিতে বলে উঠল, আহ আম্মা, ছেড়ে দাও, খেতে বসেও তোমাদের এসব নাটক দেখতে ইচ্ছা করে না। সালমানের কথায় কোনো আবেগ নেই, শুধু কিছু উদাসীনতা বেঁচে আছে। রিমঝিম বুঝতে পারল এই বাড়িতে তার শরীরের ব্যথা কাউকে না কাঁদালেও স্বামীর অবহেলা তাকে নিঃশব্দে মাটিতে পুঁতে দিচ্ছে। চুল টেনে ধরাতে হয়তো চোখে জল এসেছিল, কিন্তু স্বামীর এই এক চিলতে তাচ্ছিল্যতাতে চোখের ভেতরে সব কান্না একসাথে ঝরে পড়ল। হালিমা বেগম চুল ছেড়ে দিতেই রিমঝিম কিছু বলল না, শুধু ধীর পায়ে সামনে থাকা প্লেটটা ঠেলে দিয়ে চলে গেল। প্লেটটা যেখানে ছিল সেখানেই রয়ে গেল। তাপমাত্রা কমে আসা ভাতের ধোঁয়া তখনও উপরের দিকে উঠছে। ভাতের উপর এক টুকরো মাছ আর কিছু বাসি সবজির ঝোল, যা অনেক কাঠখড় পুড়িয়ে জুটেছিল, কিন্তু আর খাওয়া হয়ে ওঠেনি। রাত গড়িয়ে এলো। চুপচাপ ঘরে একা বসে রইল রিমঝিম। অন্ধকারে ঠাসা রুমটা যেন তার মনটাকেও আরো গাঢ় কালো রাঙিয়ে দিল। খাটে আধহেলান দিয়ে হু হু করে কেঁদে উঠল সে, কিন্তু কেউ এলো না, না শাশুড়ি, না স্বামী, না সেই সংসারের কেউ। একটি লোকমার জন্য তাকে জোর করে ডাকলো না। একটু পরে দরজার সামনে হালকা পায়ের শব্দ পেল সে। ছোট ননদ সামিহা এই বাড়িতে রিমঝিমের একমাত্র ভরসা। পায়ে পায়ে হেঁটে দু একবার রুমের সামনে পায়চারি করলো সে, কিন্তু হালিমা বেগমের তিরস্কারের সুর ভেসে এলো, তোর আবার কি দরকার এখানে? ভাবি তো খাইনি। সামিয়ার নরম সুরের কথায় হালিমা বেগম বেশ সাজালো কণ্ঠে বলল, ওসব নাটক দেখতে হবে না তোকে, যা ঘুমো গিয়ে। সামিয়ার আর কোনো আওয়াজ শোনা গেল না, হয়তো চুপচাপ চলে গেল। এরপর ফিরে আসেনি। রুম থেকে রিমঝিম সব শুনল।
দরজার ওপাশের প্রতিটি শব্দ যেন ছুরি হয়ে বিচ্ছিল তার বুকে। তবু সে চুপ, শুধু কাঁদতেই থাকলো। ননদ তো অনেক দূরের ব্যাপার, যেখানে স্বয়ং স্বামী, সে তো আরো বহু আগেই মুখ ফিরিয়ে নিয়েছে। সেই দুপুরের পরে একবারও জানতে চায়নি সে খেয়েছে কিনা কিংবা ক্ষুধা লাগলো কিনা। রিমঝিম হাসলো, এতদিন পরেও আর কি বা আশা করা যায়, হয়তো এটাই তার কপালে লেখা ছিল। এই নিঃসঙ্গতা, এই অবহেলা, এই গিলতে না পারা কান্নাগুলো। বেলকনিতে দাঁড়িয়ে আছে রিমঝিম, এখনো কোনো কিছুই খায়নি সে। সালমান পাশে আসে, চোখে বিরক্তির ছাপ, মুখে ক্লান্তি। রিমঝিমের দিকে তাকিয়ে ঠান্ডা গলায় বলল, এই সামান্য কারণে এত কান্নাকাটি করছো কেন? রিমঝিম ধীরে মাথা তোলে, চোখে কেবল একরাশ বিষণ্ণতার মলিন দৃষ্টি। সে কণ্ঠ ভারী করে বলল, তোমার কাছে এটা সামান্য? আমি খেতে বসে মার খেয়েছি আজ। সালমান কাঁধ ঝাঁকিয়ে বলল, মার খাওয়ার মতো আচরণ করলে তো খাবেই, মা একটু বদমেজাজি, তা তো জানো, এসব মেনে চলতে শেখো। মুখে মুখে তর্ক করো কেন? রিমঝিম বিস্মিত দৃষ্টিতে সালমানের দিকে তাকিয়ে বলল, তোমার কাছে আমার কথাগুলো তর্ক মনে হয়েছে? আর তোমার মা যা বললেন, যা করলেন সেগুলো, এই টেস্টটাই তোমার সর্বনাশের কারণ। এখনো দেখো আমার সাথেও মুখে মুখে তর্ক করেই যাচ্ছ। রিমঝিম আর নিজেকে ধরে রাখতে পারে না, বুক ভেঙে কান্না আসে, কিন্তু সে আর কিছু বলে না। কি বলবে, এই মানুষগুলোর সাথে কথা বলার ইচ্ছাটাও যে মরে যাচ্ছে। অনিচ্ছা সত্ত্বেও এতক্ষণে ধরে চাপা রাখা কান্নাগুলো আরো বেরিয়ে আসতে চাইছে যেন। নিজেকে সামলাতে পারল না সে। রিমঝিমের হিচকি তুলতেই সালমান বলল, ফ্যাচ ফ্যাচ করো না তো, ঘুমোতে হবে, সকালে অফিস আছে আমার। ঘুমোবো বলেই সালমান সেখান থেকে চলে যায়। ভোরের আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে আকাশে। রিমঝিমের ঘুম ভাঙল কারো ধাক্কা ধাক্কিতে। ভেজা চোখ, ক্লান্ত শরীর আর গোমট অভিমান হয়তো ঘুমের দিকে টেনে নিয়েছিল। সে পাশে তাকিয়ে আছে, সালমান দাঁড়িয়ে আছে, চোখে মুখে বিরক্তি ফুটে আছে স্পষ্ট। রিমঝিমকে উদ্দেশ্য করে ঠান্ডা গলায় বলে ওঠে, আমার অফিস টাইমও তো দেখছি ভুলে বসেছ। বলেছি না আজ মিটিং আছে, খালি পেটে যেতে হবে দেখছি। রিমঝিম তাড়াহুড়ো করে উঠে দাঁড়ায়, মুখে কথার আগাগোড়া গুছিয়ে বলার আগেই বলে ওঠে, আসলে রাতে। কিন্তু সালমান তার কথা থামিয়ে দিয়ে এক নিঃশ্বাসে বলে, উফ, তোমার সেই রাতের ড্রামা শুনতে ইচ্ছা করছে না এখন, আপাতত আমার খাবারটা চাই। এই কথাটা রিমঝিমের বুকে যেন কাটা হয়ে বিঁধে যায়। সে খানিকক্ষণ দাঁড়িয়ে থাকে চুপচাপ, তবু মুখে কিছু না বলে নিজেকে সামলে নিয়ে নিচু স্বরে বলে, তুমি একটু অপেক্ষা করো, আমি কিছু বানিয়ে নিয়ে আসছি। তার গলার কম্পন সালমান হয়তো শুনতেই পায়নি। সে ফ্রেশ হতে চলে যায় ওয়াশরুমের দিকে, আর রিমঝিম হৃদয়ে জমে থাকা অগণিত অপমানের ভান নিয়ে রান্নাঘরের দিকে পা বাড়ায়। রান্নাঘরে চৌকাঠ মারাতেই হালিমা বেগমের কণ্ঠে যেন বজ্রাঘাতের মতো আঘাত আনলো তার কানে। মহারানীর অবশেষে ঘুম ভাঙলো বুঝি? আমার ছেলেটার অফিস টাইম যায়, আর সে পড়ে পড়ে ঘুমোচ্ছে, এখন রান্না করবে কখন? আমার ছেলেটা ক্ষুধার্ত পেটে অফিসে যাবে, এই তো অবস্থা। শাশুড়ির কথায় এক মুহূর্তের জন্য নিঃশ্বাস আটকে গেল রিমঝিমের। কথাগুলো মাথার মধ্যে গুড়ি মেরে থাকা আবেগগুলোকে জাগিয়ে তুলল। আজ আর সে নীরব থাকল না, চোখে মুখে জমে থাকা অভিমান, অপমান আর ক্লান্তির ছাপ নিয়ে স্পষ্ট কণ্ঠে কড়া ভাষায় বলে উঠল, আপনার ছেলের দায়িত্ব কি শুধু তার বউয়ের? আপনিও তো তার মা। শুনেছি বউয়ের চেয়ে মায়ের দায়িত্ব আগে। আমি না এলে আপনি করে দিতে পারতেন না? মুহূর্তে ঘরে নিস্তব্ধতা নেমে এলো। হালিমা বেগম যেন বিশ্বাসই করতে পারছিলেন না নিজের কানে। একটু থমকে দাঁড়িয়ে রিমঝিমের দিকে তাকিয়ে রইলেন। বোঝাই যাচ্ছে রিমঝিমের মতো নরম মেয়ের কাছ থেকে এমন হুট করে জবাব আশা করেনি উনি।
দীর্ঘক্ষণ পরে হুঁশ ফিরতেই হালিমা বেগম মুখ ভেঙচিয়ে চেঁচিয়ে উঠলেন। বিলাপের সুরে বললেন, এই মেয়ে এখন আমার মুখে মুখে তর্ক করে। বাড়ির বউদের আওয়াজ থাকার কথা ঘরের ভেতরে, সে এখন রেঁধে খেতে শেখার বদলে আমাকে শেখায়। রিমঝিম শীতল গলায় জবাব দিল, আমার আওয়াজ বাহিরে যায়নি আম্মা, আপনার আওয়াজই তো পুরো বাড়িতে ছড়িয়ে পড়েছে। হালিমা বেগম থেমে গেলেন। নরম মেয়ে হুট করে এমন শক্ত হয়ে ওঠাটা তিনি মেনে নিতে পারলেন না। রিমঝিম আর কোনো কথা বাড়ালো না, চুপচাপ পা টেনে রান্নাঘরে চলে গেল। সালমান কাউকে কিছু না বলে বের হয়ে গেল, তাই রিমঝিম নিজে খেতে বসে যায়। ঠিক তখনই হালিমা বেগম ধীরে ধীরে রুম থেকে বেরিয়ে এলেন। চোখে তীব্র কৌতূহল আর অভিমান। দীর্ঘ সময় কেউ না ডাকায় তিনি নিজেই আজ আগ বাড়িয়ে বের হলেন। আর বেরিয়ে দেখলেন রিমঝিম টেবিলে একা বসে খাচ্ছে আর নিজের মতো করেই সন্তুষ্টতে ঢেকুর তুলছে। হালিমা বেগম আশেপাশে দৃষ্টি দিলেন, ছেলে আর কোথাও নেই। তার মানে সালমান আজ একা খেয়ে বেরিয়ে গেছে, তাকে একবারও ডাকলো না। তিনি আপন ভাবনায় মশগুল হলেন। তার ছেলেকে এই মেয়ে রাতে কিছু করেনি তো? না হয় সকালে উঠে এত ফটর ফটর করে কোন সাহসে? বিয়ের এই 2 বছর তো কোনোদিন চোখ তুলে কথা বলেনি, সেই মেয়ের আজ এত কথা, তার উপর ছেলে আজ তাকে একটাবার খাওয়ার জন্যও ডাকলো না। এসব ভেবে মনের মধ্যে ছেলের উপর অভিমান আসতেই মুহূর্তেই তিনি ক্রোধে ফেটে পড়লেন। এত সহজে তার মা ভক্ত ছেলেকে ওইদিকে নিয়ে যাওয়া যাবে না, আসুক আজ সন্ধ্যায়, আপাতত এখন একটা দেখা যাক। হালিমা বেগম এগিয়ে গেলেন, তাদের চোখাচোখি হলো, কিন্তু আজ রিমঝিম চোখ সরিয়ে নিল না। সে আপন মনে খেতে ব্যস্ত, চোখের ভাষায় যেন স্পষ্ট বলে দিল, এবার আমি আমার মতো করে বাঁচব। কাল এই বাড়িতে তামাশা কম হলো নাকি? আর তুমি আজ দেখে আগে আগে খেয়েও নিচ্ছ। যাও তো আমার নাস্তা আনো দেখি। রিমঝিম মুখে শেষ গ্রাসটা গিলে নিয়ে শান্ত স্বরে শুধালো, কিসের নাস্তা? মানে আমি খাবো না? চোখ কুঁচকে উত্তর দিলেন হালিমা বেগম। রিমঝিম মৃদু হাসল, কিন্তু সে হাসির নিচে চাপা পড়া অভিমানটা স্পষ্ট। আপনি খাবেন? কি বলতে চাইছো তুমি? আমার সাথে মশকরা করছো তুমি? রিমঝিম এবার স্পষ্ট গলায় বলল, কাল রাতে আপনি আমাকে খেতে দেননি, এমনকি ইঙ্গিতে বলেছিলেন আমি নিচু জাত। তাহলে সেই নিচু জাতের রান্না করা খাবার খেলে তো আপনার গায়ে লাগতেও পারে। তাই আপনার কথা ভেবেই আজ আপনার জন্য কিছু বানাইনি আম্মা। হালিমা বেগম থ হয়ে গেলেন। এমন কথা শোনার জন্য তিনি প্রস্তুত ছিলেন না, কিন্তু তার স্বভাবসিদ্ধ রাগে আবার মুখ খুললেন। বাড়াবাড়ি কইরো না, যাও আমার খাবার দাও। রিমঝিম এবার আর এক চুলও সরল না, চোখে চোখ রেখে দৃঢ় কণ্ঠে বলল, আপনি কি অসুস্থ আম্মা? মানে? হালিমা বেগমের প্রশ্নে রিমঝিম স্বাভাবিক কণ্ঠে উত্তর দেয়, আপনার হাত পা তো দিব্যি সবল আছে আম্মা, নিজের জন্য কাজ করুন, কারণ যখন বয়স হবে আর হাত পা অবশ হয়ে যাবে তখন কেউ এসে থালায় সাজিয়ে খাওয়াবে না, তখন আপনার এই অহংকারও আপনাকে ভাত তুলে দেবে না। এক মুহূর্তের জন্য নিস্তব্ধতা নেমে এলো টেবিলে। রিমঝিম চেয়ারে বসেই একবার তাকালো হালিমা বেগমের দিকে। নিজেকে ছোট করে আর কারো অহংকারের খাদ্য হতে দেবে না সে। সে প্লেট নিয়ে উঠে দাঁড়াতে দাঁড়াতে বলে উঠল, যাকে আপনি ছেলের বউ করে আনতে চাইছেন সে ভুল করেও কখনো কোনো অচল মানুষকে টেনে বাঁচাবে না আম্মা। আপনার শরীর যদি একদিন চলতে না পারে তখন সে মুখ ঘুরিয়ে চলে যাবে। হালিমা বেগম বিস্মিত চোখে তাকিয়ে রইলেন, মুখে কোনো শব্দ নেই। আমি সব জানি, আপনি যা লুকিয়ে রেখেছেন তাও অনেক আগেই জেনেছি। চিন্তা করবেন না, এই অসুস্থ পরিবেশে আমি আর বেশি দিন থাকবো না। আপনার উদ্দেশ্য সফল হোক এটাই চাই। ততদিন দয়া করে আমাকে আমার মতো থাকতে দিন, না হয় আমি অন্য ব্যবহারে সাব্যস্ত হব।
কথাটা বলেই রিমঝিম ধীরে ধীরে টেবিলে রাখা বাকি খাবার প্লেট তুলে নিল। হালিমা বেগম চেয়ারে বসা অবস্থায় ঘামলেন। নীরবতার ভেতর চামচের আওয়াজও তখন যেন তার কাছে কর্কশ মনে হচ্ছিল। সোফায় বসে বসে টিভি দেখছেন রিমঝিম। এমন সময় সালমানের মা ও সালমান আসে। সালমানের মা একা কান্না করছে। তোর বউ আমাকে আজকে কি অপমান করেছে জানিস? এর জন্যই কি আমি তোকে জন্ম দিয়েছি? তখনই সালমান রিমঝিমের গালে ঠাস করে থাপ্পড় দেয়। রিমঝিম গালে হাত দিয়ে অবাক দৃষ্টিতে চেয়ে থাকে সালমানের দিকে। তারপর টানতে টানতে রিমঝিমকে রুমের দিকে নিয়ে যায়। রুমে নিয়ে গিয়ে সালমান রিমঝিমকে জড়িয়ে ধরে হাসতে থাকে। রিমঝিম যেন কিছুই বলতে পারছে না। সালমান বলল, তুমি একটু অবাক হয়েছো তাই না? আমি এই তোমাকে এতদিন ধরে খুঁজছি, তুমি আজকে তোমার ন্যায্য জবাব দিয়েছো। এরকমই চেয়েছিলাম আমি একদিন। আমি তো ছেলে হয়ে মায়ের সাথে প্রতিবাদ করতে পারবো না, কিন্তু আজ তুমি করেছো। এটাতে মায়ের বেশ শিক্ষা হবে। রিমঝিম সব কথা শুনে সালমানের দিকে অবাক হয়ে চেয়ে রয়। তুমি কি সত্যি বলছো? হ্যাঁ রিমঝিম, মা এখনো তোমাকে যেভাবে শাসন করে এটা আসলে করা উচিত নয়। আমার মা চায় এই সংসারের সব দায়িত্ব ওনার হাতে থাকুক, কিন্তু আমি তো তোমাকে চিনি, তোমার তো এসবের কোনো লোভ নেই। আমি মায়ের মুখে সবটা শোনার পর খুব খুশি হয়েছি, কিন্তু মায়ের সামনে তোমাকে থাপ্পড় দিয়েছি বলে সরি, it's okay বলে রিমঝিম সালমানকে জড়িয়ে ধরে। বাহির থেকে এতক্ষণ সব শুনছিল রিমঝিমের শাশুড়ি। তিনি ছেলে এবং বৌমার কথা শুনে বুঝতে পারে নিজের ছেলেও এতদিন অভিনয় করে গেছে। তিনি নিজের ভুল বুঝতে পারেন। তিনি মনে মনে শপথ করেন রিমঝিমের উপর আর কোনো অত্যাচার করবেন না, সবসময় ভালো হয়ে থাকবে, শাশুড়ি নয় একজন মায়ের মতো আচরণ করবে। আর এখানেই সুন্দর একটি পরিসমাপ্তি দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে কিছু শাশুড়ি সংসারটাকে আর বৌমাদের হাতের মুঠোয় রাখতে অতিরঞ্জিত হয়ে ফেলে। সব শাশুড়ির উচিত বউদের মেয়ের চোখে দেখা। সুখী হোক সকল পরিবার। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসিম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।